বন্ধুরা, আজকে কাতলা মাছের ঝোল করব। তার জন্য আমি কাতলা মাছ বেছে নিয়েছি ভালো করে। নুন, হলুদ ভালো করে মাখিয়ে নেব। তো আমার ভালো করে মাখানো হয়ে গেছে। বন্ধুরা দেখতে থাকো আমি কাতলা মাছটা কী দিয়ে রান্না করছি। উনুন জেলে নিয়েছি, আমি কড়া বসিয়ে দেবো। এই রান্নাটা আমি সর্ষে তেল দিয়ে করব। সর্ষে তেল কড়াতে দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এগুলো আমি ভেজে নেব। মাছ ভাজা হতে হতে আমি মশলাটা রেডি করে নেব। এই রান্নাটা আমি কালো জিরেই করব, তাই অনেকটা কালো জিরে বাটবো। তার সঙ্গে আদা, কাঁচা লঙ্কা ভালো করে আমি বেটে নেব। মিহি করে আমি বেটে নেবো মশলাটা। শিলে বাটা মশলার স্বাদ বেশি হয়, মিহি করে ওই জন্যই মশলাটা বেটে নেব। মিহি করে মশলা বাটা হয়ে গেছে আমার, এবার তুলে নেব। মশলা বাটতে বাটতে আমি এক পিঠ মাছ উল্টে দিয়েছিলাম। মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। লাল করে ভাজা হয়ে গেছে। সব মাছগুলোই আমি এরমভাবে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। ওই তেলে আমি কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়নে দেবো। কাঁচকলা, আলু হালকা ভেজে নেব।
কাঁচকলা আলু আমার হালকা ভাজা হয়ে গেছে, এবার একে একে মশলাগুলো দেবো। পরিমাণ মতো নুন দেবো, কালারের জন্য একটু চিনি দেবো, বাটা মশলাটা দেবো। হলুদ গুঁড়ো, অল্প লঙ্কা গুঁড়ো দেবো, কাঁচা লঙ্কা দেওয়া আছে। ভালো করে আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। ভালো করে আমার কষানো হয়ে গেছে। সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে দেবো। ভালো করে আমি নাড়িয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। 20 মিনিটের জন্য আমি ঢাকা চাপা দেবো। 20 মিনিট হয়ে গেছে, এবার ঢাকা চাপা খুলব। কাঁচকলা আলু সেদ্ধ হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। 5 মিনিটের জন্য ঢাকা চাপা দেবো। 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকা চাপা খুলব। একটু নাড়িয়ে দেবো। আমার রান্নাটা হয়ে গেছে, এবার ঢেলে নেবো। আমার রান্নাটা পুরো হয়ে গেছে। এই রান্নাটা আপনারা করে বাড়িতে খাবেন। আজকে দীপু সোনা নেই, স্কুলে গেছে, তাই খাওয়ানো দেখাতে পারলাম না। আপনাদের ফেসবুক থেকে দেখলে চ্যানেলটাকে ফলো করবেন ও ইউটিউব থেকে দেখলে আমাদের সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।